আসসালামু আলাইকুম। মিথ্যা প্রতিশ্রুতি হচ্ছে মানুষের জন্য খুবই ভয়ঙ্কর একটা জিনিস, এটা মানুষকে ধ্বংস করে দিতে পারে। একবার কানাডায় এক বৃদ্ধ গরিব লোক রাস্তার পাশে বসে কাজ করছিল। সে খুবই গরিব ছিল, তার কাছে শীতের পোশাক কেনার মতো কোনো টাকা ছিল না। তো সে দীর্ঘদিন এভাবে মানিয়ে নিয়েছিল এবং কাজ করছিল। তো হঠাৎ করে একদিন তার সামনে দিয়ে এক ধনী লোক যাচ্ছিল এবং তাকে জিজ্ঞেস করলো, "ভাই, তুমি এত শীতের মধ্যে পোশাক ছাড়া কিভাবে কাজ করতেছো?" তো সে বলল, "ভাই দেখো, আমি এতটাই গরিব যে আমি শীতের পোশাক কিনতে পারি না, সেজন্য আমি এই বিষয়টা মানিয়ে নিয়েছি।" তো সে বলল, "না না, এভাবে চলে না, তুমি অপেক্ষা করো, আমি তোমার জন্য গরম পোশাকের ব্যবস্থা করে নিয়ে আসতেছি।" তো ধনী লোকটি তার বাসায় ঢুকলো, আর গরিব লোকটি তার বাসার সামনে বসেছিল। তো সে বাসায় ঢোকার পর হঠাৎ এতটাই ব্যস্ত হয়ে গেল, সে ভুলে গেল যে একটা লোককে সে প্রতিশ্রুতি দিয়েছিল যে তাকে গরম পোশাক দিবে বা শীতের জন্য তাকে পোশাক দেবে। তো সারা রাত এভাবে চলতে থাকলো। তো সকালে হঠাৎ করে লোকটির মনে পড়লো যে আমি তো একজনকে বলেছিলাম যে তাকে শীতের পোশাক দিব, আমি একটু তার কাছে যাই। লোকটি তাড়াহুড়া করে তার বাসা থেকে বেরিয়ে আসলো এবং এসে দেখলো ওই দরিদ্র লোকটি মারা গেছে। তো সে দেখলো তার পাশে একটি চিরকুট লেখা আছে, যেখানে লেখা আছে যে, "আমি তো এভাবে মানিয়ে নিয়েছিলাম, তুমি কেন আমাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলে? মিথ্যা প্রতিশ্রুতির কারণে আজকে আমি তোমার জন্য অপেক্ষা করতে করতে মারা গেলাম।" তো এটা থেকে শিক্ষা হলো, মিথ্যা প্রতিশ্রুতি মানুষকে খুব ভয়ঙ্করভাবে ভেঙে দিতে পারে, মানুষের আত্মবিশ্বাসে অনেক বড় ফাটল ধরাতে পারে।